আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনাদের জনপ্রিয় আজিম মামার কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো মামার কাছে কি কি ধরনের কবুতর আছে। যারা ইউনিক আনকমন রেয়ার কালেকশন খোঁজেন আশা করি তাদের পছন্দ হবে। প্রত্যেকটা কবুতর দেখার মতো টপ কোয়ালিটির মধ্যে পাবেন। আর আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের জনপ্রিয় আজিম মামার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
হুম
আর আসছেন আমার খামারে, কবুতর আছে মোটামুটি অল্প কিছু কবুতর দেখাবো দর্শকের উদ্দেশ্যে। মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দিই। আমি খান মামা বা আজিম মামা হিসাবে অনেকে চিনেন। Mobile number zero one seven four three one zero six five zero six, imo WhatsApp Nagad bKash. Even যদি কেউ ব্যাংকের অ্যাকাউন্টও চান, অ্যাকাউন্টও আমার টাকা দিতে পারবেন। আর আমার ঠিকানা ঘোষবাগ প্রাইমারি স্কুল, আসলে Dhaka. Mobile number zero one seven four three one zero six five zero six, imo WhatsApp Nagad bKash. আপনাদের যেই কবুতর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি পাঠাবেন। আপনাদের নিজ নিজ এলাকায় বা বাসার আশেপাশে কবুতরগুলো পৌঁছে দেওয়া হবে সুন্দরভাবে। আর অবশ্যই আপনাদের কাছে এটা রিকোয়েস্ট থাকবে, যারা আশেপাশে আছেন, কাছাকাছি আছেন, অবশ্যই আপনারা এসে নেওয়ার চিন্তাধারা করবেন। আর দূর দূরান্তে যারা আছেন তাদেরটা আমি পাঠাই দিব, সমস্যা নেই, কিন্তু কাছাকাছি এসে নেওয়ার চেষ্টা করবেন। খুব সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা আশা করি ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের পছন্দের কবুতরগুলো নিতে পারবেন আশা করি। তবে হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটির ফুল কবুতরগুলো আজকে আপনাদের ভিডিওর মধ্যে দেখাবো ইনশাল্লাহ। আশা করি ফুল ভিডিওটা দেখলে আপনাদের কবুতরগুলো পছন্দ হবে।
তো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।
তো দর্শক বন্ধুরা চলুন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, সাথেই থাকেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার বিশাল বড় সাইজের একজোড়া আনকমন রেয়ার কালেকশন দিয়ে। মাশাআল্লাহ মামা, শুরুতে কি দেখাইতেছেন মামা?
জি এটা শৌকিং এর বাচ্চা, জি, অ্যালমন্ড টাইগার শৌকিং এর বাচ্চা।
শোকিং এর বাচ্চা। আরে মামা অ্যালমন্ড টাইগার।
জি,
ওরে ভাই, এটার দর্শক বন্ধুরা কালারটা দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ কোয়ালিটি, এক কথায় একদম একদম মাশাআল্লাহ।
পাগুলো দেখেন মন্ডিয়ানের মতো একদম মোটা মোটা।
পাগুলা দেখছেন একদম দেখার মতো, আর বডি সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। মামা এটা কয় পরে আছে মামা?
জি এক দুই পর হবে এরকম।
মাত্র এক দুই পরের।
বড় কবুতর, বড় কবুতরের কোনো খাওয়া নাই এর কাছে।
মাশাআল্লাহ, তাই নাকি?
জি,
আচ্ছা মামা এটা কত রাখবেন মামা?
এটা মামা দামাদামি কোনো অপশন নাই, ছোট করে বলে দিই ভিডিওর শুরুতেই প্রথম জোড়াটা কোয়ালিটি দেখবেন আপনারা, একদম ফুটবল।
হুম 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 মাশাআল্লাহ মাশ
এটার দাম থাকবে মাত্র আঠাইশশো টাকা আজকের জন্য।
আজকের জন্য আঠাইশশো টাকা, একদম আঠাইশশো মামা, এটা লাস্ট লাস্ট।
জি জি, লাস্ট
দর্শক বন্ধুরা মাত্র আঠাইশশো টাকায় দেখেন কত চমৎকার একজন আপনার শৌখিনের বাচ্চা পাইতেছেন ভাই। এক দুই পরের সাইজ দেখেন একদম দেখার মতো, যে সাইজ আর লেস নাই বললেই চলে, এত সুন্দর কোয়ালিটি আর সাইজ।
রানিং কবুতরের থেকে বড়।
আমার ভালোবাসার দর্শক যারা আছেন, যারা এই কবুতর জোড়াটা সংগ্রহ করতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। এক কথায় দেখার মতো মাশাআল্লাহ। একশো জোড়ার মধ্যে মনে করেন যে অনলি দুই পিস কবুতর যদি না নেন আফসোস করবেন ভাই, এত সুন্দর কালেকশন।
ও মামা মাশাআল্লাহ, ডাউকার কালেকশন, ডাউকার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, মাক্সি কালারের মধ্যে একদম হট কালেকশন, পুরো আগুন আগুন।
জি মামা, জি মামা,
এই কবুতর যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। সাইজ দেখবেন, মার্কিং দেখবেন, কোয়ালিটি দেখবেন, এক কথায় মাশাআল্লাহ। মামা এখানে এটা এখন যেটা বর্তমানে আছে এটা হচ্ছে নর, আর ওটা হলো গিয়ে মাদি।
জি মামা, এইটা নর, ওইটা মাদি।
আর আচ্ছা আচ্ছা, খুব ভালো কাটবে।
জি, দুইটাই দুইটাই মাখছি, একটা লাইট ডিপ আছে, কিন্তু বাচ্চা আশা করি খুব ভালো কাটবে। জি, এই নটা কিন্তু অলরেডি মল্টিং, আর ডাক তো দেখলেনই, খোমা দুইটার সেম।
আচ্ছা মল্টিং এ আছে মাশাআল্লাহ, সাইজ দেখেন মামা।
জি মামা, এই জোড়ার দাম থাকবে আজকের জন্য মাত্র ছাব্বিশশো টাকা একদম।
তা কত রাখবেন এই জোড়াটা? ছাব্বিশশো টাকা একদম, এটা লাস্ট লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র ছাব্বিশশো টাকায় কিন্তু অ্যাভেলেবেল না, ঠিক আছে?
জি, লাস্ট মাক্সি টাকা কিন্তু অ্যাভেলেবেল না।
আর কেউ দেখাইতে পারবো না বর্তমানে, কিন্তু আসলে কারো কাছে না। আপনার তো ভিডিও দেখেন আর আমি ভিডিও করি, এগুলো কিন্তু সচরাচর কারো কাছে বর্তমানে নাই। মাক্সি কালার এই ডাউকার কালেকশন যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আজকের জন্য ভাই একদম স্বল্প মূল্যে পাইতেছেন মাত্র ছাব্বিশশো টাকায়, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ফিক্সড প্রাইস ছাব্বিশশো।
দেখাবো কবুতর, আরো অনেক কবুতর আছে, মাত্র শুরু করছি, মোটামুটি কিছু কবুতর দেখাবো আজকে দর্শকদের উদ্দেশ্যে, ভালো ভালো।
মাশাআল্লাহ, একদম দেখেন মামা, দেখেন। ও মামা মাশাআল্লাহ, এত দেখা যায় অসাধারণ একজোড়া চিলার কালেকশন মামা।
শুধু চিলা না, চিলার জগতে সর্বোচ্চ কালেকশন করলাম আজকে।
হ্যাঁ, সর্বোচ্চ কালেকশন আজকের মাশাআল্লাহ।
জি,
মামা এ কি পায়ের ফেদার না লাহোরির ফেদার এটি?
লাহোরের ফেদার মতোই।
আরে বাপ রে বাপ, হ্যাঁ হ্যাঁ
অনেকেই হয়তো বা অনলাইনে নাম টাম শুনছেন, হ্যাঁ অনলাইনে নাম টাম শুনছেন কিন্তু হয়তো দেখেন নাই, আবার অনেকেই দেখছেন।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন,
এটা হচ্ছে অরিজিনাল মেহেন্দি চিলা।
মেহেন্দি চিলা।
হ্যাঁ, দুইটাই দেখেন, পায়ে ফেদার গুলো দেখেন, সর্বোচ্চ ফেদার অরিজিনাল।
আই রে হাই, আরে মাশাআল্লাহ। তারপরও কাটা আছে, ঠিক আছে, ফেদার কাটা আছে, তারপর কিন্তু দেখেন মাশাআল্লাহ এরকমের ফেদারওয়ালা আমি আসলে মেহেন্দি চিলা কিন্তু এখন পর্যন্ত দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম, একদম অসাধারণ।
হ্যাঁ, ফেদার কাটা আছে। মেহেন্দি চিলার অরিজিনালি ফেদার লাহোরির মতো বড় থাকবে।
হুম হুম
আর ওই যে একটা কিন্তু লাইট ডিপ দেখা, আসলে কিন্তু লাইট ডিপ না।
হুম
এই দেখেন, জুম করে দুইটাই দেখা দেন, এই দেখেন, দেখছেন একদম দুইটাই কিন্তু সেম।
দেখেন কালার দেখেন, সেম টু সেম।
হ্যাঁ, এই ঘুরলে এদিক সেদিক দেখে আর কি, কিন্তু একদম অরিজিনাল মাস্টার পেয়ার, এত সুন্দর বাচ্চা করে।
আচ্ছা
পায়ে ফেদার একটু দেখাই দিন ভালো করে।
হুম হুম মাশাআল্লাহ, এই যে পায়ের ফেদার গুলো দেখেন, দেখছেন মামা?
জি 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 মামা, এটা একদম full running original master pair.
এটা ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, Original master pair.
আচ্ছা master pair। আচ্ছা কত রাখবেন মামা এই জোড়াটা?
মেহেন্দি চিলার এই জোড়াটা আজকের জন্য দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম। তো দর্শক বন্ধুরা মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু আপনার মেহেন্দি চিরা পাইতেছেন, একদম সর্বোচ্চ কোয়ালিটি।
এই মেহেন্দি চিলাগুলো যে কোনো খামারি পাঁচের নিচে দিতে পারবে না।
হুম হুম
আমি এটা বরাবরই আপনারা জানেন, আমি যে ইউনিক কবুতরগুলো আনি এগুলো সবসময় প্রাইস একটু কম দিয়ে থাকি।
আচ্ছা, তো আজকের জন্য মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা।
জি জি,
পঁয়ত্রিশশো টাকা কিন্তু আপনার পায়ে যেতেছেন সর্বোচ্চ কোয়ালিটি একজন আনকমন রেয়ার কালেকশন মেহেন্দি চিলা। জাস্ট এটা কোয়ালিটি দেখেন, কালার দেখেন, অস্থির কালেকশন। আপনার ঘরে কিন্তু এই আনকমন রেয়ার কালেকশন রাখতে পারেন, কারণ মামাই কিন্তু আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করে ভালো ভালো unique uncommon rare rare collection করার জন্য। এবং কেবল তো শুরু, আরও আছে ইনশাল্লাহ, দেখতে থাকবেন। আর পছন্দ হলে মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন মেহেন্দি চিলা।
অনেক কবুতর আছে, দেখাবো একে একে।
দেখেন কোয়ালিটি দেখেন
এরপরে দেখাবো ব্ল্যাক চিলা, ব্ল্যাক মন চিলা, যেটা ব্ল্যাক মন দেখাচ্ছি।
মাশাআল্লাহ।
ও মামা মাশাআল্লাহ, আরো এক জোড়া চিলার কালেকশন, ব্ল্যাক মন চিলা।
ব্ল্যাক মনচিলা মামা। জি,
এই রে হাই, কালার দেখেন, অস্থির কালার, সকাল সন্ধ্যা মানে ফ্লাইং এর দিক দিয়ে সবচেয়ে ভালো এক জোড়া আপনার চিলার কালেকশন।
সকাল সন্ধ্যা উড়বে। জি জি,
দেখতেই পাচ্ছেন এটা কালার এবং কোয়ালিটির চোখগুলাও দেখেন মাশাআল্লাহ একদম দেখার মতো, আসলে দুইটাই কিন্তু একদম সেম টু সেম। মামা বামে যেটা আছে এটা কি?
বামেরটা নর, ডানাটা মাদি।
এটা ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, এটা ডিম দিবে, তিন দিনের মধ্যে ডিম দেবে এটাও।
আচ্ছা, এটাও তিন দিনের মধ্যে ডিম দিবে আলহামদুলিল্লাহ।
জি, একটু নাড়াচাড়া দিয়ে দেখাই দিই দর্শকদের জন্য। দেখেন কবুতর
কালার দেখেন এবং কোয়ালিটি দেখেন, এক কথা অস্থির অস্থির।
ব্ল্যাক মনচিলা কিন্তু অ্যাভেলেবেল ছিল না, এগুলো ইন্ডিয়াতে চলে গেছে সব এখন। এখন বর্তমানে হয়তো দুই এক জোড়া যাই পাই কালেকশন করে রাখি।
আচ্ছা
দেখেন
আচ্ছা মামা, এটা কত রাখা যায়?
এইটাও মামা দাম থাকবে আজকের জন্য মাত্র আঠাইশশো টাকা একদম।
একদম আঠাইশশো টাকা।
জি জি,
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু মাত্র আঠাইশশো টাকায় আপনার সংগ্রহ করতে পারবেন ব্ল্যাক মন চিলা।
একটু জুম করে শরীরটা এটারও দেখায় দেন।
এই যে দেখেন দুইটার কালার দেখেন, একদম দুইটা কিন্তু সেম টু সেম, এবং চোখ আর শেপগুলো দেখেন, ওড়ার জন্য কিন্তু বেস্ট এক জোড়া কবুতর।
দেখছেন
যারা নিতে চান ভাই, আমার ভালোবাসার দর্শক যারা আছেন ভাই, এই কবুতর মিস করেন না, মিস করলে কিন্তু আর পাইবেন না। অনলি একটা পেয়ারই আছে ব্ল্যাক মন চিলা, মাত্র অনলি আঠাইশশো টাকা আজকের জন্য একদম।
দাঁড়ায় আছে, দেখেন এখনই উঠতে চাচ্ছে, এমন একটা কন্ডিশনে দাঁড়ায় যে এখনই ও ফ্লাইং করবে।
হুম দেখেন মাশাআল্লাহ। ও মামা মাশাআল্লাহ, কি দেখাইতেছেন মামা? এত দেখা যায় বাংলাদেশের বর্তমানে আমাদের হট কালেকশন, লাল কালেকশন, রাসগোল্লা।
কোয়ালিটি দেখছেন, লেজটা দেখান, স্ট্যান্ডিং পজিশন দেখান, দুইটার বুক সাদা লেজ সাদা দেখেন।
আরে মামা কোয়ালিটি তো একশো একশো মামা, দুইটারই বুক সাদা লেজ সাদা মাশাআল্লাহ।
জি, পাকা সাদা,
আবার লাল গিয়ারও আছে দেখা যায়, হ্যাঁ?
ফুল লাল গিয়ার একদম দেখা।
আর যে আপনি দাঁড়ায় রয়েছে মনে হয় এক একটা সেনাবাহিনী মাশাআল্লাহ। বামে যেটা আছে মামা, এটা
মা বামেটা নর, ডানেরটা মাদি, একদম ফুল রানিং।
ডিম বাচ্চা রানিং আছে, কোয়ালিটি দেখেন আর কালার দেখেন, তিন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, দুইটাই কিন্তু আপনার আপনার বুক সাদা, আপনার লেজ সাদা।
এটাও তিন চার দিনের মধ্যে ডিম দেবে। দুইটাই সেম, একটু দেখা দেবে না হাতে দিয়ে দেখেন, দুইটা দেখা দিই। মাদির ডিমের সময় হয়ে আসছে, ব্রিডিং শেষ পর্যায়ে। হ্যাঁ,
আচ্ছা, এটা কত রাখা যায় মামা?
দামাদামি করলে সাড়ে পাঁচ হাজার।
দামাদামি করলে সাড়ে পাঁচ হাজার টাকা, আর দামাদামি না করলে আজকের জন্য কত রাখবেন মামা?
জি, মাত্র আটত্রিশ টাকা।
মাত্র আটত্রিশশো টাকায়।
কোয়ালিটি দেখবেন তারপরে নেবেন।
বুক সাদা, লেজ সাদা, ঝুটিওয়ালা চুইঠাল এই কবুতর অনেকেই একদম দেবে। আমি তো ভিডিও করি, আপনার ভিডিও দেখেন।
ছয় থেকে সাত হাজার নিচে কেউ সেল করবে না এগুলো।
হ্যাঁ, ধরতে গেলে যে দেখা গেল যে আপনারা সাড়ে পাঁচ হাজার টাকা সর্বনিম্নের দাম আছে আপনারা অন্য কোথাও থেকে কিনতে গেলে, আর মামাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র অনলি আটত্রিশশো টাকা। আর মামাই সবসময় চেষ্টা করে আপনাদের কম দামে ভালো ভালো জিনিস দেওয়া দেওয়ার চেষ্টা করে। কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, কোনোবার পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। আর এই কবুতর কিন্তু আল্লাহর মধ্যে থাকবো না, কারণ যারা রাসগোল্লা কবুতর কিনে তারা কিন্তু জানে কোয়ালিটি কার কিরকমের পছন্দ। তো অবশ্যই যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন, মাত্র আটত্রিশশো টাকা একদম। এখানে রয়েছে চমৎকার এক জোড়া চকলেট কালারের মুখির কালেকশন দেখতেই পাচ্ছেন। যারা চকলেট খাইতে পছন্দ করেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। হেভি একটা জোড়া মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো, একশো একশো কোয়ালিটি যারা চান, সাইজ ভালো চান, কালার ভালো চান,
সবচেয়ে সবচেয়ে বড় কথা এটার স্প্রিংটা দেখেন আর দুইটা কালার দেখেন, ঠোঁট দুইটা দেখেন, মাথাটা দেখেন, কোনো মিসমার্কে বলতে কিছু নাই, একদম পুতুলের মতো দাঁড়ায় আছে।
হ্যাঁ দুইটাই ফুল জেট ফুল স্প্রিং আর টকটকা লাল গিয়ারও আছে মাশাআল্লাহ।
জি, বামেরটাই মাদি, ডানাটা নর।
বাম বামে যেটা আছে মামা, এটা ডিম বাচ্চা করছে মামা।
খুব সুন্দর ডিম বাচ্চা করে, নিজে ডিম বাচ্চা নিজেরাই করে।
ও সেই রাজা রানীর ভাব দেখলে মাথাই নষ্ট, ও অস্থির লাগছে পেয়ারটা আমার কাছে এত পছন্দ হয়েছে, মানে বইলা বোঝাইতে পারবো না।
তো দেখা দিই নাড়া দিয়ে দেখেন, খুবই সুন্দর আছে।
মামা যেহেতু পছন্দ হয়েছে, দাম কিরকম পড়বো মামা?
জি কোনো দামাদের অপশন নাই, মাত্র সতেরোশো টাকা একদম।
একদম সতেরোশো টাকা।
জি
তো দর্শক বন্ধুরা মাত্র সতেরোশো টাকা কিন্তু একদম টপ কোয়ালিটি একজন আপনার চকলেট কালার মুখির কালেকশন পাইতেছেন। এক কথায় দেখার মতো, দশ বিশ ভিডিও দেখবেন, কোয়ালিটি যাচাই বাছাই করবেন, তারপর কিনবেন, সাইজ দেখবেন, কালার দেখবেন।
জি জি
এটা ভাই না নিয়ে পারবেন না, এত সুন্দর দেখতে ভাই, একদম দেখার মতো। মানে এক কথায় খাঁচায় সাজায় রাখলেও মনে করেন যে আপনার,
ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এটা ডাক দেখলে।
তাই নাকি প্রচুর পরিমাণে ডাকে মামা।
জি প্রচুর ডাকে, আমার খাতায় সাইরা দিয়ে মনে দেখেন না কেউ এরকম ডাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র অনলি মামা সতেরোশো টাকা, সতেরোশো টাকা, ফুল জেট ফুল স্প্রিং দেখেন।
সতেরোশো।
ও মামা মাশাআল্লাহ, তো দেখা চমৎকার আরো একটা জোড়ার কালেকশন মামা,
Mafia helmet, Hmm red কালারের হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর।
mafia helmet. I high মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন আর নরের ডাক দেখেন, এটা হচ্ছে নর, আর বা আপনার ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
আর পার ফেদার গুলা দেখেন, দেখছেন কত বড় সাইজের, মাশাআল্লাহ, একদম লাহোরির চাইতেও বড় সাইজের পার ফেদার হয়ে গেছে মামা,
জি, এটা একদম অরিজিনাল মাফের হেলমেট, কোনো ক্রস বিট না।
অরিজিনাল একদম।
হ্যাঁ, যারা চিনেন কোয়ালিটি যারা বুঝেন তারাই নেবেন।
ও সে অস্থির কোয়ালিটি, কালার দেখছেন নি, একদম মন শান্তি করার মতো, একদম লাইট ছাড়া।
আমরা ভিডিও করতেছি ন্যাচারালে একদম দেখেন, লাইট ছাড়া, জাস্ট শুধু ক্যামেরা।
আচ্ছা মামা, এটা বামেরটা মাদি, ডানেরটা নর, তা জোড়াটা রানিং না?
জি না এটা নর, একদম ফুল রানিং মামা। এটা ডিমে আছে অলরেডি মাদি, এই কিছু কিছু দুই একদিনের মধ্যে ডিম দিবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখা যায় মামা?
মামা এটা ছয় হাজার পাঁচশো টাকা, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, একদম সাড়ে পাঁচ। তো
জি এটা ছয় হাজার সাড়ে ছয় হাজারই সেল হয় বর্তমানে, কারণ অ্যাভেলেবেল নাই।
হুম হুম আচ্ছা, এক কথায় যারা কোয়ালিটি ভালো চান, ডিম বাচ্চা একশো পার্সেন্ট চান, সাইজ বড় চান, হ্যাঁ,
জি এখন বর্তমানে কারো কাছে আছে কিনা মাফেট হেলমেট, আর এই অরিজিনাল কোয়ালিটি তো প্রশ্নই ওঠে না, কারণ এগুলো এখন নাই, সব নিয়ে গেছে বাইরে।
তারপর রেড কালার পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ।
জি
কোনো ভাই যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন, একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল, কিন্তু আসলে দেওয়া সম্ভব না।
জি
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ কোয়ালিটি।
মামা কালেকশনটা কালেকশনটা খুব পছন্দ হয়েছে, এই জন্য নিয়ে আসলাম।
মাশাআল্লাহ, মানে হ্যাঁ আপনার খুব পছন্দ হয়েছে, মানে আমারও তো পছন্দ হয়েছে মামা।
একদম নিউ অ্যাডাল্ট পেয়ার, নয় পর শেষ হয়ে দশ পরে পড়ছে, খুব পছন্দ হয়েছে। কিন্তু ওই যে লেস কালারটা দেখছেন, দুইটারই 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 একদম সেম, এক ঘরের রানিং।
এই যে লাল গিয়ার, I হায়, এটা ডেনিশের জাত চুরি করে বইরেছে দেখছেন, ডেনিশও ফেল, এরকমের টকটকা লাল গিয়ারে একজন আপনার সিরাজি কবুতর, তাও আবার ক্রিমবার কালার মধ্যে, ও পুরাই অস্থির, অ্যাভেলেবেল একদম মাশাআল্লাহ।
জি ক্রিম বা সিরাজিরা অ্যাভেলেবেল না, দেখেন একদম রক্তের মতো ঠোঁট, বুক, বডি খুব হেলদি আছে।
আচ্ছা হ্যাঁ লে
সমস্যা হলো ওই যে দেখেন পিছন থেকে লেস, এক বাচ্চা ছোট ছোট করে কেটে দিছে,
কাইটা দিছে, ও আচ্ছা, এটা পন্ডিতই করছে আর কি।
লেসটা কেটে দিছে আর কি। হ্যাঁ জি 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 বামেরটা মাদি, ডানেরটা নর।
আচ্ছা মামা, এটা বামেটা ডিম বাচ্চা রানিং?
না এটা নিউ অ্যাডাল্ট মামা।
ও আচ্ছা, নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট টাইম বাচ্চা করবে।
তা আমাদের দর্শকদের জন্য মামা, যেহেতু এটা নিউ অ্যাডাল্ট, অনেকে আবার নিউ অ্যাডাল্ট কবুতর খোঁজে।
খুব সুন্দর আছে, মানে এই কবুতরটা আমার খুব পছন্দ হয়েছে, এতটা মানে অ্যাক্টিভ কবুতর গুলো এত সুন্দর, ঠোঁট গুলো চোখ গুলো লাল গিয়ারের, এই জন্য নিয়ে আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা, ওই আচ্ছা মাশাআল্লাহ, তাই সুন্দর পেটটা কত রাখবেন?
মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার করে দেন বরাবর।
মাত্র পঁচিশশো টাকা। দুই হাজার, মাত্র দুই হাজার, দুই হাজার টাকায় কিন্তু দর্শক বন্ধুরা দেখেন ক্রিম বার একজোড়া সিরাজি কবুতর পাইতেছেন, যেটা অস্থির কালার আর গেট আপ, দারুণ গেট আপ দেখলে মাথাই নষ্ট।
জি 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 জি
কোনো ভাই যদি পছন্দ হয় এখান থেকে সিলেকশনটা করতে পারেন। এই কবুতর কিন্তু দ্বিতীয় কোনো পেয়ার নাই, যেরকম লাল গিয়ার, এটা কিন্তু মামারও পছন্দ হয়েছে, এটা আমারও কিন্তু পছন্দ হয়ে গেছে।
না এটা
আর আপনার যদি পছন্দ হয় তাহলে ভাই দ্রুত যোগাযোগ করে জোড়া নিতে পারেন। এগুলা ভাই আসলে কি কম, মানে বলার কোনো ভাষা নাই যে এত সুন্দর এই জোড়াটা,
পুতুল, একদম পুতুলের মতো
একদম মাশাআল্লাহ। মামা মাশাআল্লাহ, তো দেখা যায় অস্থির এক জোড়া লাহুরি কালেকশন, লাল,
মামা। অস্থির লাহোরি একদম দশ পর কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ জি জি, কবুতরটা আনছি আমি এর পায়ের ফেদার, বডি আর হচ্ছে কি আপনার এই যে এই কালারের কারণে, কালারটা এত সুন্দর।
দশ পর কমপ্লিট মাশাআল্লাহ। ফেদার দেখেন, হ্যাঁ মানে কোরা লাল।
হ্যাঁ, আর ইয়াং কবুতর, বড় সড়ো সাইজের, দেখছেন দাঁড়ায় আছে।
আচ্ছা হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা এটা বামে যেটা আছে এটা ডিম বাচ্চা রানিং, ও আচ্ছা ফার্স্ট টাইম করবে।
বামেরটা মাদি, ডানেরটা নর। দশ ফেদার কমপ্লিট হলো মামা। জি জি,
আর কত রাখবেন মামা এই জোড়া?
মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা মামা, একদম আটত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা একদম লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র পঁয়ত্রিশশো টাকা কিন্তু চমৎকার একজন হাই কোয়ালিটি লাহোরি কবুতর পাইতেছেন। মার্কিং দেখেন, একশো একশো মার্কিং আর দারুণ গেট আপ দেখেন।
মানে কালারটা যে এত সুন্দর যা বলার মতো না।
তো কোনোবার পছন্দ হলে আজকের জন্য মাত্র মামা তাহলে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা একদম।
পঁয়ত্রিশ।
ও মামা মাশাআল্লাহ, এত দেখা যায় খুবই সুন্দর চমৎকার ইউনিক একদম আকর্ষণীয় চোখ দাদানো, সো বিউটিফুল।
ইগল ফেল মামা, ইগল ফেল, সুইঠাল একদম দুইটাই।
তাই নাকি? আয় হায় মাশাআল্লাহ, কালার দেখছেন, ও অস্থির মাশাআল্লাহ।
হ্যাঁ, খোমা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল নাজরানা কালদম।
নাজরানা কালদম মাশাআল্লাহ।
এখন আমাদের দেশে এটা বিরল বলতে পারেন।
আচ্ছা এটা বর্তমানে এগুলো অ্যাভেলেবেল নাই তো মামা?
একবেলা থাকলেও ওই যে কবুতরের নিয়ে আসছে, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন।
একদম একদম মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো।
ইগল ফেল এমনি বলি নাই, ইগল অনেক ফ্লাইং করে, ইগলকেও হার মানায় এগুলা, এগুলো সহজে ইগল ধরতে পারে না।
আচ্ছা তাই নাকি? একদম দেখার মতো কালার এবং কোয়ালিটি দেখেন, ও সেই লেভেলের দাঁড়ানি স্টাইল দেখেন।
দেখেন স্ট্যান্ডিং পজিশনটা দেখেন কিভাবে দাঁড়ায়। দুইটাই চুইঠাল, পাথর চোখের, স্ট্যান্ডিং পজিশন দেখতে পাচ্ছেন।
আচ্ছা অস্থির।
এর মার্কিংটা দেখাই দিই, বডির দুইটা কবুতর এই মার্কিংটা দেখাই দিব নাজরা কালদমের।
আচ্ছা মামা এটা লেসিংটা আমার খুব দেখার ইচ্ছা।
হ্যাঁ, দুইটা কবুতর এই লেসিং আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা এই যে ওইটা হচ্ছে আমার, এই যে দেখেন এটা ফেদার নটটা না, এটা হচ্ছে নটটা।
দেখেন এই যে পাখাটা দেখেন আগে, পাখাটা দেখেন। হ্যাঁ, নটটা, এটা নট. জি, লেচিং করে দেখাচ্ছি।
আচ্ছা
এই দেখেন,
এই যে দেখেন ফেদার, এবার দেখেন দম, ওয়াও সো বিউটিফুল মাশাআল্লাহ, এক্সক্লুসিভ কালেকশন।
এই দেখেন, দেখছেন দেখছেন একশো একশো কোয়ালিটি।
যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন পুরো খানদানি কালেকশন। নট দেখাইলাম, এবার মাদি।
হ্যাঁ, এই দেখেন মাদিও সেম,
এই যে দেখেন মাদি, দেখছেন অস্থির।
মাদি কিন্তু ডিমে চলে আসছে। হ্যাঁ, এই দেখেন,
এই যে দেখেন, এই যে দেখছেন মাশাআল্লাহ, ও সেই মামা একশো একশো।
এই যে দেখেন লেসিং একদম সেম টু সেম দুইটার। আর একটা জিনিস গুনে দেখাইলাম না, দেখানো উচিত ছিল, বলে দিলাম, এটা বারো দম।
আচ্ছা হ্যাঁ বারো দম,
যারা গুনতে চান ভিডিওটা এখানে হোল করে গুনে নেবেন, আর ওইটা তো হোল করে গুনে নেবেন।
হ্যাঁ অবশ্যই বারো দম আছে।
দেখেন বারো দম, একদম দুইটারই বারো দম, একশো একশো কোয়ালিটি।
আচ্ছা মামা তা কত রাখা যায় মামা এই জোড়া?
স্ট্যান্ডিং পজিশনটা দেখেন এখন দেখেন মামা, এই জোড়াটা দাম থাকবে দাম সচরাচর এগুলো সাত আট হাজার টাকা হয়ে থাকে নাজরানা কালদম।
হুম হুম
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা একদম একদম।
জি জি একদম।
দর্শক বন্ধুরা চার হাজার পাঁচশো টাকা এই জোড়ি আপনারা নিতে পারবেন।
আবার বলে দিই, একটা পেয়ারি আছে, যে আগে পেমেন্ট করবেন কবুতরটা আমি তাকে দিতে পারবো, একটা পেয়ারি।
আচ্ছা, একটা বেরি আছে অ্যাভেলেবেল কিন্তু নাই, দাম পড়বে একদম অনলি মাত্র।
হ্যাঁ, তবে হ্যাঁ ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি আছে একশো পার্সেন্ট।
ও মামা কোন কি একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
জি জি জি
আচ্ছা, ডিম বাচ্চার কিন্তু গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দাম পড়বে মামা একদম কত? সাড়ে চার হাজার ফিক্সড।
সাড়ে চার হাজার টাকা ফিক্সড। দেখেন কোয়ালিটি একটু ভালো করে দেখাই দিন, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। বিশ জোড়া কবুতর না পারলে এক জোড়া ভালো মানের কবুতর পালেন। ভিডিও শুরু করলাম, দেখাইলাম কয়েক জোড়া, দেখাইছি, আরো দেখেন কবুতর আছে অনেক ধরনের কবুতর।
হুম, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া ব্ল্যাক জিনিসের কালেকশন, একদম জেড ব্ল্যাক, কালা কুচকুচা মনে হইতেছে। ওর শরীর ভিতরে বিয়া বাড়ি ঝাড়বাতি চলতেছে, এত কালা, আর কালার মধ্যে শাইনি একটা ভাব দেখেন
গুড লুকিং, একদম একশো একশো কোয়ালিটি, অনেক হেলদি, ঘাড় অনেক লম্বা, দুইটা ঠোঁট দেখেন, দুইটা ঘাড় দেখেন, আর original jet black.
মাশাআল্লাহ, এক কথা অসাধারণ Jet black এর মধ্যে। মামা এখানে বামে যেটা আছে এটা কি?
জি, বামেরটা নর, ডানেরটা মাদি।
ডিম বাচ্চা রানিং মামা?
হ্যাঁ, এটা ফুল রানিং আছে, আর ঠোঁট অনেক বড় ঠোঁটের, গিয়ার গুলো দেখেন কত সুন্দর ঠোঁটের, দেখছেন
আচ্ছা মাশাআল্লাহ। কত রাখ কত রাখবেন মামা?
মামা? এটা দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা করে দেন একদম, যান দুশো টাকা কমাই দেন আরো।
দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার মামা, আঠাইশশো টাকায়।
এই
আঠাইশশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনারা এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তবে
মাগনা দিলাম, এই এর বাচ্চা পাবেন এই দামে। কোয়ালিটি দেখেন, আপনাদের সরাসরি চোখে দেখে নেন।
মাশাআল্লাহ সাইজ বড় আছে, বিশাল সাইজ, বিশাল সাইজ। তাহলে মাত্র মামা আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায়।
জি জি,
দর্শক বন্ধুরা এখানে রয়েছে একজোড়া মাশাআল্লাহ দেখার মতো একজোড়া ফর্ম শার্টিনের কালেকশন দেখতেই পাচ্ছেন।
কিউটে ডিব্বা,
একদম মাশাআল্লাহ মনের কথা কইছেন মামা, একদম কিউটের ডিব্বা সেই কালার, একদম ফর্ম শার্টের মধ্যে সবচাইতে বড় সাইজের মধ্যে।
কারো কাছেই নাই এত বড় সাইজের শার্টিং, সর্বোচ্চ বড় সাইজের।
মামা এটা বামে যেটা আছে এটা কি?
কোনটা বাবাটা মাদি, ডানাটা নর,
এটা বামেরটা, আর এটা ডিম বাচ্চা গুলো রানিং
একদম ফুল রানিং মামা। দেখেন আমি দেখাই দিই, এর এক দেখা দিই।
মাশাআল্লাহ, সাইজ এবং কোয়ালিটি দেখেন পুরো এক্সক্লুসিভ এক জোড়া কালেকশন। এটা দাম কত চাইতেছেন মামা?
এটার দাম থাকবে মামা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো মামা,
জি জি, একশো টাকা সম্মান, চব্বিশশো টাকা টাকা ফিক্সড।
এটাই লাস্ট।
এটাই লাস্ট। আমি আবারও বলে দিই, শার্টিং অ্যাভেলেবেল পনেরোশো দুই হাজার টাকা, আপনারা আঠারোশো টাকায়, পনেরোশো টাকায়, এক হাজার টাকাও পাবেন, কিন্তু এটার দামটা হবে এটার সাইজে, কোয়ালিটিতে।
হুম হুম সাইজ অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী, ঠিক আছে। এটা কিন্তু সর্বোচ্চ সাইজের মধ্যে পাইতেছেন।
আমিও নিয়ে আসছি, কিনে নিয়ে আসছি, আপনাদেরকে দিচ্ছি, আমিও বেশি দিয়ে কিনে আনছি।
হুম হুম আচ্ছা মাশাআল্লাহ, তাহলে মাত্র অনলি মাত্র মামা চব্বিশশো, চব্বিশশো টাকায় সংগ্রহ করতে পারে।
দুইটা পায়ের মোজা দেখেন, একদম জুপ্পা মোজা, চব্বিশশো।
একবার একদম দয়া করে দামাদামি করবেন না কেউ, আপনারা কোয়ালিটি দেখবেন এবং সাইজ দেখবেন, একদম দুই জোড়ার সমান এক জোড়া পাইতেছেন দেখেন।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে বিশাল বড় সাইজের আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এগুলো কিন্তু সচরাচর কারো কাছে নাই, কিন্তু মামা কিন্তু আপনার জন্য চেষ্টা করে আনকমন রেয়ার কালেকশন সংগ্রহ করার। মামা ফাইটার,
জি মামা, এটা ফাইটার কবুতর মামা, রাশিয়ান ফাইটার বলো, যে রাশিয়ান গিরগিট, এর এগেইনস্ট এই কবুতরটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা খুব ফাইটের জন্য, চিলের মতো দেখেন না ওর লোক আর ইয়া, দুইটা শরীর, বডি, চোখ, ঠোঁট সেম টু সেম।
হ্যাঁ মাশাআল্লাহ। মামা এটা বামে যেটা আছে এটা মানে প্রচুর উড়ে।
এটা খুব দুর্দান্ত উড়ে মামা, দেখেন ওই যে, হ্যাঁ দেখলে বুঝতে পারবেন। ওই দেখেন মামা, একটা মাদি না একটা নর।
আচ্ছা, এটা বামেটা কি মামা? ডিম বাচ্চা রানিং মামা?
হ্যাঁ এটা ফুল রানিং আছে মামা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
দাম কত চাইতেছেন মামা? চার হাজার পাঁচশো টাকা।
এটা দশ হাজার টাকার কবুতর,
আচ্ছা, একদমই এটা লাস্ট চার হাজার টাকায়।
চার হাজার করে দেন বরাবর। জি জি
চার হাজার টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনার রাশিয়ান ফাইটার পাইতেছেন। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। কালার দেখেন ভাই আর কোয়ালিটি দেখেন, এটা আপনার যত কবুতর আছে বর্তমানে বাংলাদেশে কবুতর যত আছে তার তুলনায় একদম সবচেয়ে বড় সাইজের কবুতর পাইতেছেন। এটাকে বলা হচ্ছে রাশিয়ান ফাইটার। দেখেন কবুতর দেখেন আর কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো একজন আনকমন রেয়ার কালেকশন দেখার মতো ভাই, আছে নাকি কারো কাছে এই কালেকশন? বর্তমানে ঢাকা বলেন, আপনার গাজীপুর বলেন, হ্যাঁ এইসব এলাকায় কিন্তু আপনার এই কবুতর কালেকশন কারো কাছে নাই, কারো কাছে নাই। এত সুন্দর একজোড়া কবুতর, একদম ইউনিক আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন। মামা কি দেখাইতেছেন মামা?
মামা, American red spangle shocking.
American red spangle shocking, মাশাআল্লাহ।
জি, কত বড় সাইজের, আমি একটা একটা করে দেখাই, কারণ ওই যে খাঁচাটা ছোট তো, তাই নাড়ানাড়ি করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন মাদিটা প্রথমে দেখাই, ডিম দিয়ে দিয়েছে মাশাআল্লাহ, আজকে তিন দিন ডিম জমে গেছে মামা।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে মাদি।
এই যে দেখেন এটা মাদিটা। জি জি হ্যাঁ ডিম দিয়ে দিছে।
ডিম দিছে, ডিম কিন্তু দিয়ে দিছে দর্শক বন্ধুরা। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, একশো একশো কোয়ালিটির মধ্যে আপনারা পাইতেছেন
এই দেখেন এখন ডিম দিলে কবুতর দেখেন না, এই যে মাদিটা,
মাশাআল্লাহ। এটা মাদি দেখছেন, অস্থির লেভেলের মাদি।
এই হচ্ছে নটটা, দুইটা কোয়ালিটি দেখেন, এই দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মামা তা কত রাখা যায় এই জোড়া?
জি মামা, এটা মামা অনেক জল্পনা কল্পনা কবুতরটা নিয়ে অনেক ফোন আসে, এটা প্রাইসটা একটু বেশি, কিন্তু আমি দিচ্ছি যে প্রাইস আছে তার থেকে অনেক কমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে প্রাইসটা এটা একটু হাইট থাকবে।
হুম হুম,
যাদের পছন্দ হয় বা ভালো লাগে আমার সাথে ফোন দিয়ে সরাসরি জেনে নেবেন প্রাইসটা।
আচ্ছা
আমি প্রাইসটা মুখে বলতে চাচ্ছি না, কারণ অনেকেই জানে না, চিনে না, অনেক কথা বলে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমি ওইভাবে দেখাবো না।
অনেকে আবার সমালোচনা করে, ঠিক আছে, যে তো যারা আনকমন, হ্যাঁ
রেড স্প্যাঞ্জেল শোকিং, কারো কাছে সেকেন্ড পেয়ার থাকলে আমাকে জানাবেন, অবশ্যই জানাবেন বা দেখাবেন ভিডিও কলে, তার জন্য দুই হাজার টাকা সম্মান থাকবে আরো।
আচ্ছা, তার জন্য দুই হাজার টাকা সম্মান থাকবে, মানে একদম থেকে।
জি জি না, কবুতর নেক বানা নেক, দুই হাজার টাকা দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, কোনো ভাই পছন্দ হইলে এটা আসলে দামটা আপনারা আলোচনার সাপেক্ষে জেনে নেবেন।
আমি দেখা দিই, একটু ভালো করে দেখা দিই, দুইটা দুইটা সাইড দেখা দিই, একদম দেখেন সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই, দেখছেন?
একদম অ্যাকুরেট কালার, অ্যাকুরেট কালারের মধ্যে পাইতেছেন।
হ্যাঁ অ্যাকুরেট কালার। এই যে দেখেন দুইটা দুই পাশে রেখে দেখা দিই, দেখেন এই একটা, এই দেখেন, দেখেন কোয়ালিটি।
দেখেন দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
মামা মাশাআল্লাহ, আরো এক জোড়া শোকিং এর কালেকশন।
জি মামা, জি
এই রে মামা, কালারটা তো জোস কালার, অ্যালমন্ড শোকিং মাশাআল্লাহ।
অ্যালমন্ড কালার মামা, অ্যালমন্ড শোক। জি
দুইটা কালার দেখেন এবং চেহারাগুলো এত সুন্দর, একদম এটা প্রেমে পড়তে বাধ্য হবেন, এত সুন্দর কালার এবং কোয়ালিটি। এটা বামেরটা মামা নর,
মামাটা নর, ডানেরটা মাদি। এই যে দেখেন মাদি ডিমে আছে অলরেডি।
এটা ডিমে আছে অলরেডি মাশাআল্লাহ।
হ্যাঁ ডিমে আছে।
কোয়ালিটি দেখেন ভাই, একশো একশো কোয়ালিটির মধ্যে পাইতেছেন। তা মামা এটা কত দাম চাইতেছেন মামা?
তা পাঁচ হাজার পাঁচশো টাকা মামা।
সাড়ে পাঁচ হাজার টাকা মামা, একদম মাত্র চার হাজার পাঁচশো টাকায় অ্যালমন্ড কালারের শৌখিন কবুতর পাইতেছেন মাত্র অনলি সাড়ে চার হাজার টাকায়।
জি জি চার হাজার পাঁচশো টাকা করে দেন। অ্যালমন্ড শোকিং, নিজে ডিম বাচ্চা নিজেই করে এটা। হ্যাঁ হ্যাঁ নিজে ফুটে।
নিজের ডিম নিজেই ফোটায়, ফোস্টার লাগে না, তাতে এটা কিন্তু আরো অ্যাডভান্স, ঠিক আছে?
না না,
তো আপনার মানে এক্সট্রা ভাবে টাকা খরচ করতে হবে না।
অনেকেই হয়তো বা ভাবতে পারেন যে বেচার জন্য বলে কথা। হ্যাঁ আমি যেটা বলি, এই কবুতরটা যেই নিবেন এই ভয়েসটা আমার রাইখে দিবেন।
হুম
হ্যাঁ
অবশ্যই, যদি নিজের ডিম না ফোটায় আপনি টাকা ইয়ার কবুতর দিয়ে দিবেন, টাকা ব্যাগ নিয়ে নেবেন, ঠিক আছে?
জি জি না না না, তো কবুতর দিতে হবে না, আমি বলে দিচ্ছি ওর নিজে ডিম বাচ্চা নিজেই ফুটাবে।
কবুতর দি
ওই যে রাখতে বলছি এই জন্যই, যদি নিজে না ফুটায় এই বয়সটা শুধু রাখবেন।
আচ্ছা, হ্যাঁ
আমি যে বলছি কথাটা, আপনার কবুতর আপনার কাছে থাকবে, টাকাটা ব্যাক করবো, বুঝতে পারছেন?
আচ্ছা সত্যি, আচ্ছা, তার মানে একশো পার্সেন্ট গ্যারান্টি পাইতেছে।
জি
তা মাত্র অনলি মামা সাড়ে চার হাজার টাকায়, সাড়ে চার হাজার টাকায় দেখেন কালার দেখেন আর কোয়ালিটি দেখেন, একশো একশো।
সাড়ে চার হাজার টাকা।
আ মামা মাশাআল্লাহ, স্ট্রেচার, ব্লু বার স্ট্রেচার, অনেকদিন পর দেখলাম মামা।
মামা স্ট্রেচার। জি ব্লু বার স্ট্রেচার। জি
খালি দেই ব্লু বারলেস, ব্লু বারের দেখা পাই না, আজকে তো দেখা পাইয়া গেলাম মামা।
জি মামা, এটা কিন্তু একটা নর।
মাশাআল্লাহ, সাইজ দেখেন নর, ও ওরে বাপরে, চোখ দেখ কিরকম ভাবে ফুলতেছে দেখছেন নি মাশাআল্লাহ মামা, একদম একশো একশো বার ডাবল বারের মধ্যে
হ্যাঁ খুব পাজি, রাগ করে আছে দেখেন না, রাগ করে আছে কিভাবে দেখেন, কিভাবে ফুলতেছে দেখেন, ওই দেখেন বারগুলো দেখছেন, বারগুলো দেখেন একদম শরীরের মধ্যে মনে হয় যে চুনা পড়ে গেছে, এরকম কালার কোয়ালিটি দেখেন, দেখেন।
একদম একদম। আচ্ছা মামা ফুল রানিং না এটা?
জি মামা, এটা একদম ফুল রানিং।
আচ্ছা
ভালো লাগে তাই ভালোবাসি, কথায় আছে না, ভালো লাগছে তাই নিয়ে আসছি কবুতরটা।
হ্যাঁ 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 তাই নিয়ে আসছি। আচ্ছা তা মামা কত রাখা যায় মামা এটা?
জি মা, এটার দাম থাকবে মাত্র বাইশশো টাকা,
বাইশশো টাকা মামা, একদম বাইশশো, দুই হাজার।
দুই হাজার করে দেন বরাবর।
তো দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকা কিন্তু আপনার একটা সেই একজন আপনার কোয়ালিটি নর পাইতে, বাপরে বাপ, হয়তো মারবো মারবো বাপ এরকম লাগাই দিচ্ছে।
জি দেখেন করে কি ডান্স দেখেন,
তো দর্শক বন্ধুরা মাত্র অনলি দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বর দ্রুত যোগাযোগ করবেন, কারণ এটা কিন্তু একদমই ইউনিক, কেউ দেখাইতে পারবো না। দেখেন
দেখার মতো একদম রাগ করছে, দেখছেন কিভাবে ফুলতেছে দেখেন ঘাড়।
হুম দর্শক বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম সাদা ধবধবা। মামা কি দেখাইতেছেন মামা?
এটা হচ্ছে পাকিস্তানি হোমা, একদম অ্যারাবিয়ান হোমাও বলতে পারেন।
পাকিস্তানি হোমা। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, অস্থির কোয়ালিটি, অস্থির, একদম দেখার মতো মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখছেন, দুর্দান্ত কোয়ালিটি, ডিম বাচ্চা একশো একশো, আর অনেক হেলদি কবুতরটা দেখার মতো একটা কবুতর।
আচ্ছা হুম আচ্ছা মামা বামে যেটা আছে এটা, এটা কত রাখবেন মামা?
বামেরটা মাদি, ডানেরটা নর। এটা দাম থাকবে মামা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো মামা।
জি জি বাইশশো টাকা করে দেন লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট মাত্র বাইশশো টাকা কিন্তু পাকিস্তানি হোমা পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় এটা না নিয়ে আবার পারবেন না ভাই, সাদা কবুতর যাদের পছন্দ এটা এক নম্বরে লাগতে পারেন আপনার পছন্দের লিস্টে।
খুবই হেলদি কবুতরটা আর এত সুন্দর, দেখেন দেখার মতো।
দেখেন কোয়ালিটি দেখেন, একদম বিশাল বড় সাইজের মধ্যে পাইতেছেন পাকিস্তানি হোমা।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একটা রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সুপার মিলি রেসার কবুতর, একদম লাইট কালার মধ্যে, বিশাল সাইজ মাশাআল্লাহ।
অনেক বড় সাইজের লাইট কালার সুপার মিলি।
সাইজ দেখছেন নি?
এত বড় সাইজের রেসার কিন্তু কারো কাছে নাই, এত বড় সাইজের হোমাও হয় না।
মাপ দিলে মামা কমসে কম এক হাত, এক হাত এরকমের এক হাত হবে মাশাআল্লাহ।
এক হাত হবে। জি জি,
দুটার কোয়ালিটি দেখেন সেম টু সেম কোয়ালিটি আছে। মামা বামে যেটা আছে এটা কি?
বামেরটা মাদি, ডানেরটা নর।
আর ডিম বাচ্চা রানিং আছে মামা?
এই মাদি ডিম অলরেডি।
অলরেডি ডিমে।
জি জি, একদম সীমিত দাম থাকবে, সুপার মিলি তাও আবার, হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা একদম।
দাম কত রাখবেন মামা? হুম হুম আচ্ছা, একদম পঁচিশশো।
জি জি,
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু মাত্র পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
এত বড় সাইজের রেসার বা হোমা আপনারা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু এগুলো হয় না। দেখেন দেখার মতো
দেখেন সাইজ দেখেন, ঠিক আছে, একদম দেখার মতো, মাত্র পঁচিশশো টাকা একদম। ও মামা, ইরানি টগি, আয় আয় মাশাআল্লাহ, কালার দেখেন জোস কালারের মধ্যে পাইতেছেন মামা।
ইরানি টগি কালার দেখছেন,
এটা নর না মাদি?
এটা মাদি মামা।
মাদি।
জি মাদি একটু দেখাই দিব যে মাদি রানিং মাদি ও মাদি
ওই ওই একশো একশো দেখাই দিবেন? আ এটা দেখাই দিলে তো আরো ভালো হয় মামা।
কি করে দেখবেন, একটা নর সাইড, যে কোনো একটা নর সাইড, দাঁড়ান নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে,
এই যে মাদিটা, হ্যাঁ একটা নর সাইড দেখেন, ওর খেলা এখন দেখতে পাবেন।
আচ্ছা আমরা একটু বাইরে থেকে দেখাই দিই, ঠিক আছে, এটা কি করে না করে আমরা দেখাবো
দেখেন দেখো, হুম ঠিক,
মামা। হ্যাঁ মাশাআল্লাহ, এটা দেখা যায় একদম সেই একটা মাদি মামা, সাথে সাথে জোড়া নিবে দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
সাথে সাথে জোড়া নেবে, সাথে সাথে। দেখেন কি করে, দেখেন, দেখছেন?
হুম, বাব লইতাছে কে বলে মাশাআল্লাহ। মামা তা মাদিটা কত রাখা যায় মামা?
জি মামা, সাড়ে পাঁচ হাজার টাকা মামা।
সাড়ে পাঁচ হাজার টাকা, একদম সাড়ে পাঁচ।
জি জি, এটার দাম ছিল দশ হাজার টাকা মামা, কিন্তু ওই যে ওই যে মাথার একটু মিসমার্ক দেখা যায়, মাথার উপরে ছিটি ছিটি দেখা যায়, এটাই মিসমার্ক।
আচ্ছা হুম হুম
একটা থাকলেও মিসমার্ক, দশটা থাকলেও মিসমার্ক।
আচ্ছা
হ্যাঁ, এই কারণে দাম থাকলো কম, সাড়ে পাঁচ হাজার। যান আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ হাজার, মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু ইরানি টকির আপনার মাদিটা সংগ্রহ করতে পারবেন।
জি জি,
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না, পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন।
কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন।
দেখেন বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যা সব ভালো তা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ইউনিক কালেকশন দিয়ে শেষ করতেছি, রেয়ার কালেকশন। এটা হচ্ছে
সীসা অ্যান্ডালুজিয়ান একটা ড্রাগনের মাদি। কথা হচ্ছে মামা, এই কবুতরটা আমি ভিডিওতে দেই না, সুন্দর ডিম বাচ্চা করাচ্ছি এটা দিয়ে।
ড্রাগনের মাদি। আচ্ছা হুম হুম
এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান ড্রাগন একটা মাদি, তাও আবার বার আছে, এন্ড্রিগো বার আছে সাথে, দেখেন হালকা।
হ্যাঁ রেড বার আছে মাশাআল্লাহ,
হ্যাঁ, এই কবুতরটা হচ্ছে কানিটাল আছে, এমনি আপনার সারাদিন ও কানি ই করবে না, এখন আপনি নাড়া দিবেন পেঁচাই দিবে ঘাড়, কিন্তু ও খুব সুন্দর ডিম বাচ্চা করে।
কানিটাল, তাই নাকি?
এই যে দেখেন এখন একদম সোজা নাড়া দিয়ে দেখেন, এই দেখেন, দেখছেন হ্যাঁ এটা কানি আছে, তবে হ্যাঁ ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে।
ও সেই মাশাআল্লাহ, গ্যারান্টি আছে।
হ্যাঁ ডিম বাচ্চারও গ্যারান্টি আছে।
আচ্ছা
বাচ্চার গ্যারান্টি কেন আছে? আপনার নর যদি ভালো থাকে হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ ব্রিডিং যদি ওকে থাকে আপনার নরের হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাবেন। আমি বাচ্চা করাচ্ছি, এখন বর্তমানে মল্টিং আছে, এটা আমি আলাদা রাখছি। হ্যাঁ দেখেন কবুতরটা, এই দেখেন নাচা দিয়ে দেখাই, দেখেন দেখছেন এই যে ও মাঝে মাঝে ঘাড় মোচড় দেয়, কিন্তু এমনি সব ঠিক আছে, ব্রিডিং ব্রিডিং সব ওকে আছে।
আচ্ছা মাশাআল্লাহ। তা মামা আচ্ছা
নাক দেখছেন, চোখ দেখছেন, চোখটা দেখা দেন জুম করে দেখেন।
এই যে দেখেন একদম মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে ওই সাইডের নাকটাও দেখেন, চোখটাও দেখা দেন, দুইটাই দেখা দিই, একটু নাড়াচা দিয়ে দেখা দিই, দেখেন।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন একদম সেম টু সেম মল্টিং হইতেছে।
হ্যাঁ এই যে দেখেন মল্টিং আছে, পুরো কবুতরটা মল্টিং হচ্ছে। জি জি, এটা মামা একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা মামা কত রাখবেন? আচ্ছা
হ্যাঁ যাদের পছন্দ হয়, আমি আবার বলি কবুতরটা কালিটাল, তবে ডিম বাচ্চা শতভাগ ওকে আছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন যার পছন্দ হবে।
হ্যাঁ গ্যারান্টি আছে। এটা মাদি, কিন্তু আবার বলি এটা মাদি, ড্রাগনের অ্যান্ডোলজিয়ান, সীসা অ্যান্ডোলজিয়ান অরিজিনাল।
মাদি।
একটু জুম করে দেখান বডিটা, অরিজিনাল সীসা অ্যান্ডোলজিয়ান।
আচ্ছা একটু কালারটা আমি আপনাদের দেখাই দেই। এই যে দেখেন আপনার কালারটা দেখেন, ঠিক আছে, একদম কালারটা জোস একটা কালার মধ্যে পাইতেছেন।
হ্যাঁ জি
তা মামা আলোচনা সাপেক্ষে তো দামটা জেনে নেবেন ফোনের মাধ্যমে।
জি জি জি।
আর মামার ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।